আমরা তো কোনো বিজেপির নেতার নাম আমাদের কোনো নেতা এখানে উল্লেখ করেনি। যারা দিল্লিতে বাড়ি বানিয়েছেন, যারা আগরতলায় হোটেল করেছেন, যারা নিজের বাড়িতে বড় বড় বিল্ডিং তৈরি করেছেন, যারা নিকুজিশনের নামে টাকা ভাগ করছেন, নিজেরা টাকা নিচ্ছেন, আমরা তো কারো নাম বলিনি।
সাবরুমের একজন ওই দেউলিয়া কন্ট্রাক্টর কাগজে পত্রে কোর্টে ঘোষণা দিয়ে দেউলিয়া হয়েছেন। সাবরুমের মানুষ সবাই মুখে মুখে বলে সে দেউলিয়া কন্ট্রাক্টর এখন শুধু সাবরুমে বারো তেরোটা জায়গায় জায়গা কিনেছেন তা না, এখন আগরতলাতে গিয়ে রেস্টুরেন্ট খুলছে। মানুষ বলছে আগরতলা কেন, দিল্লিতে ফ্ল্যাট কিনে জামাইকে উপহার দিচ্ছে।
আমরা তো শুধু বলেছি এই কাজগুলো হচ্ছে, একটা অংশ করছে, কিন্তু আমরা দেখলাম গত দু তিন দিন আগে এখানে একটা মিছিল করলেন বিজেপির তরফ থেকে, জিতেন চৌধুরী হায় হায়, জিতেন চৌধুরীর বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। কেন জিতেন চৌধুরী হায় হায়? জিতেন চৌধুরী তো কারো নাম বলেনি, তাহলে আপনার গায়ে লাগলো কি করে? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাই না।
জিতেন চৌধুরী এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, আর কি বলছেন? সাবরুমের এক ঠিকাদার কোর্টে গিয়ে উনি কাগজপত্র করে উনি সেখানে ঘোষণা করেছেন। কি ঘোষণা করেছেন? দেউলিয়া ঘোষণা করেছেন। আমরা জিতেন বাবুর কাছে জানতে চাই, সেই সাবরুমের ঠিকাদারটার নাম কি? কোন কোর্টে গিয়ে কাগজপত্র করে নিজেকে দেউলিয়া ঘোষণা করেছিলেন? জিতেন বাবু আরো বলেছিলেন, সেই দেউলিয়া কন্ট্রাক্টর তার মেয়ের জামাইকে দিল্লিতে একটা ফ্ল্যাট উপহার দিয়েছেন।
আরো বলেছেন, সেই দেউলিয়া কন্ট্রাক্টর কলকাতাতে একটা ফ্ল্যাট করেছেন। জিতেন বাবু, এটা সাবরুমবাসীকে জানাতে হবে। আর যদি না জানাই তাহলে আমরা যদি বলি এটা ধাপ্পাবাজি আর বাটপারি ছাড়া কিছু না, তাহলে কি অন্যায় হবে? আর তাও যদি না হয়, এই জিতেন বাবুকে সাবরুমের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। ধাপ্পাবাজি আর বাটপারির জন্য ক্ষমা চাইতে হবে। এটা জিতেন চৌধুরীর জন্য নতুন ঘটনা নয়। ঘুরে ঘুরে এরকম জিতেন চৌধুরী ধাপ্পাবাজি আর বাটপারির ঘটনা আছে।
চোরের মন পুলিশ পুলিশ। আপনারা দেখেছেন, ওরা বলে দিয়েছে কার নামে আমরা বলেছি, আমরা তো কারো নাম বলিনি। আবার বলছেন, আমার নামেও বলছেন আমি নাকি বামপন্থ সরকার থাকাকালীন যেভাবে ভাষণ দিয়েছি, যে কাজ করেছি, সেভাবে ভাষণ দিয়েছি। সাবরুম বাজারের ব্যবসায়ী বন্ধুদের কাছে আমি আহ্বান করব, পঁচিশ বছর একটানা বামপন্থের শাসন, সাবরুম বাজারের ব্যবসায়ীরাই চিত্তরঞ্জন বসাককে চেনে। আর উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই আমি তো ভুলেই গেলাম, কারণ দুই হাজার আঠারো সালের পরে দুই হাজার আঠারো সালের নির্বাচনে যারা এই রাজ্যের মানুষকে দুশো নিরানব্বইটা মিথ্যা প্রলোভন প্রতিশ্রুতি দিয়েছিলেন, দিল্লি থেকে তাবর তাবর নেতারা, এই মোটা মোটা নেতা, কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী এ রাজ্যে এসে বলেছিলেন, बीजेपी के वोट डालो, घर घर में नौकरी मिल जाएगा। हम जो बोल रहे हैं आप रिकॉर्ड कर लीजिए, घुमा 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 के दिखाइए। कौन बोला? হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী। আর একজন তো বললেন, তার নাম হয়ে গেল মিসকল বাবা। मिस कॉल देने से नौकरी मिल जाएगा, नंबर लिख लीजिए। कौन बोला? सुनील देवधर। मिस कॉल नंबर लिख लीजिए, मिस कॉल देने से नौकरी मिल गया। इतना बात सुनने के बाद हमारा मन में यह आया, डबल इंजन का सरकार जब बनेगा घर घर में नौकरी मिल जाएगा, तीन थ्री हंड्रेड फोर्टी रुपीज रेगार मजदूरी मिलेगा, दो टू हंड्रेड डे रेगार काज मिलेगा। मिला? कुछ नहीं मिला।
ये बात बोलो, अब ये जनसभा में बात करके लिए वो नेता को हम बोल रहा है। ये बात बोलते बोलते दो हज़ार अठारह साल से अभी तक हम तो अष्टासी से तिरानब्बे जो हमारा राज्य में हुआ, खून हुआ, संघर्ष हुआ, ये सबरूम बाजार जो है दस दिन बीस दिन बाद में ये बाजार तुरंत के बंद हो जाता है। ये संतान जो कर रहा है कांग्रेस का आदमी, ये तो सबरूम का व्यवसायी बंधुरा सब लोग सब ये जानता है, सब लोग जाने এটা কি না হয়েছে সাবরুমের মধ্যে। আমি সারা ত্রিপুরা রাজ্যের সাথে সাথে কারা করেছেন, যে নেতা এখানে ভাষণ দিয়ে গণতন্ত্রের কথা বলেছে
এই বাসন বাবু এতদিন দেখবেন নানা উল্টা পাল্টা বলছে সারা ত্রিপুরা রাজ্যে, উল্টা পাল্টা বলছে সিপিএম এর রাজ্য সম্পাদক। কেন? নিজের ব্যর্থতা আড়াল করার জন্য উল্টা পাল্টা বলছে প্রতিনিয়ত, যাতে করে সংবাদ শিরোনামে উনি থাকতে পারেন। আবার ওনাকে একটা রোগে ধরেছে, ইদানিং একটা রোগে ধরেছে, সেই রোগের নাম হলো লম্বু রোগ। লম্বু রোগে ধরেছে, দেখবেন খালি বলে লম্বু লম্বু লম্বু। এখন লম্বু আতঙ্কে ভুগছে। আরে আমরা বলি আপনি লম্বু রোগে ধরুক আর আতঙ্কে থাকুক, একটা ধৈর্য ধরুন, লম্বু আসছে, লম্বু আসছে, লম্বু আসছে। বছরের পর বছর ধাপ্পাবাজি, পাটপারি, রিগিং, খুন, সন্ত্রাস, কুমারী মা, এগুলি করে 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 ভোটের রাজনীতি করেছে। দীর্ঘ চল্লিশ বছর এই সাবরুম বিধানসভা ক্ষমতা ভোগ করে শেষ করে দিয়েছে। সাবরুম বিধানসভা কেন্দ্র শেষ করে দিয়েছে। খুনের পর খুন, খুনের পর খুন, খুনের পর খুন, সন্ত্রাস। ছোট্ট একটা সাবরুম চোদ্দ বছর ভাবতে পারে, আর আজকে বলছে গণতন্ত্র।
খুব সুন্দর করে সম্মান দিয়ে বলছি, আমি নাম বলে কারোকে ছোট করব না। আপনারা তো একশো বার, এক হাজার বার জিতেন চৌধুরীর নাম নিয়েছেন। আমরা যখন ভয় পাই, জঙ্গল দিয়ে যাই রাতের বেলা, আমরা কি বলি? রাম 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 রাম, ভয়ে। আর ওনারা ভয়ে জিতেন বাবু জিতেন বাবু জিতেন বাবু করছে।
উনার ভয়ে আতঙ্ক ওদের ধরে গেছে। উনাকে ধন্যবাদ আমার। অষ্টআশি থেকে তিরানব্বই কথাটা তো আমি সাত বছরে ভুলে গেলাম, উনি মনে করে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাই ওনাকে, সম্মান জানাই। সম্মান জানিয়ে বলছি, মানিকগড়ে একজন মাস্টার আমলিঘাট থেকে এসে বাড়ি করেছিলেন শহরের মধ্যে থাকার জন্য। বোম মেরে আগুন দিয়ে উনার বাড়িটাকে পুড়েছে। সাবরুম মানিকগড়ের সবাই জানে উনি এখান থেকে বাড়ি ছেড়ে আবার আমলিঘাট চলে যেতে হয়েছে। বোমা আমদানি রাজ্যের মধ্যে, এই সাবরুম বিভাগের মধ্যে কে তৈরি করেছে? যার হাতটা দেখবেন একটা আঙ্গুলের মধ্যে এখনো বোমার দাগ লেগে আছে। উনি গণতন্ত্রের কথা বলেন? অষ্টআশি থেকে তিরানব্বই সাবরুম চৌমাথায় প্রকাশ্য দিবালোকে এ বাজারের মধ্যে কমরেড নতন দেকে নৃশংসভাবে খুন করেছেন, গণতন্ত্রের কথা বলেন? হরিণা বাজারে সুজিত ঘোষকে প্রকাশ্য ভাবে খুন করেছেন, কোনো বিচার হয়নি, গণতন্ত্রের কথা বলেন? জলেফা বাজারে ভারত বন্ধকে সফল করতে একটা দোকানে এসে বসেছিলেন, কমরেড হারাধন ধরকে নৃশংসভাবে খুন করেছেন, কোনো বিচার হয়নি জোর জমানায়, আসামিরা খালাস। উনি গণতন্ত্রের কথা বলেন? সারা রাজ্যের কথা বললাম না, বীরচন্দ্র নলুয়া এই সমস্ত জায়গার গণহত্যার কথা বললাম না, আমি সবাই জানেন, বললে আজকে সারাদিন লাগবে। গণতন্ত্রের কথা বলেন? সাবরুম বাজারের ব্যবসায়ীরা জানে সব কি হয়েছে। সাবরুম থানার মধ্যে অপহরণের অজুহাত তুলে থানার চেয়ার টেবিল মহিলা দারোগার উপরে আপনারা হেনস্থা করেছেন আপনার নেতৃত্বে, যিনি গণতন্ত্রের কথা বলেন, আপনার নেতৃত্ব হয়েছে সাবরুম থানার মধ্যে গণতন্ত্রের কথা বলে। সাবরুম জুড়ে যে ত্রাস, অগ্নিসংযোগ, পার্টি অফিসের মধ্যে বোম মারা, বাড়ি ঘরে আগুন দেওয়া, সম্পদ নষ্ট করা, সবকিছু আপনার নেতৃত্ব হয়েছে সাবরুমের মধ্যে। কংগ্রেসকে ধুয়ে মুছে খেয়ে যারা কংগ্রেসকে কলুষিত করেছেন, কংগ্রেসকে কলঙ্কিত করেছেন, এই কলঙ্কিত নায়কেরা এখন কংগ্রেস থেকে বিজেপিতে গিয়ে বড় বড় গণতন্ত্রের ভাষণ দিচ্ছে। উনিশশো আটাত্তর সালের আগে রাজ্যের মধ্যে পঞ্চায়েতের নির্বাচন ছিল না। হাততোলা ভোটের মাধ্যমে জমিদার জোতদারেরা প্রধান নির্বাচিত হতেন, ভুলে গেলে চলবে না। উনিশশো আটাত্তর সালে ত্রিপুরা রাজ্যে নৃপেন চক্রবর্তীর নেতৃত্বে বামপন্থ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে গোপন ব্যালটের মাধ্যমে ভোট শুরু হল। প্রথম নির্বাচন শ্রীনগরের প্রধান নির্বাচিত হলেন সীমন্ত সরকার, কংগ্রেসের। গণতন্ত্র নেই। হরিণাতে প্রধান নির্বাচিত হলেন কংগ্রেসের, গণতন্ত্র নেই।
লুধুয়া।
লুধুয়া কংগ্রেসের প্রধান নির্বাচিত হয়েছে, গণতন্ত্র নেই। আরো আছে মনুবাজার, সাবরুমের মধ্যে দশ থেকে বারোটা পঞ্চায়েতের প্রধান কংগ্রেসের ছিল, গণতন্ত্র ছিল না। অষ্টআশি থেকে তিরানব্বই আপনারা তো পঞ্চায়েত নির্বাচনই করলেন না। এখন যারা বিজেপি আছেন তারা উন্নয়ন কমিটি, যাকে সাবরুম থেকে আগরতলা ধর্মনগর সবাই বলতো লুটপাট কমিটি, লুটপাটের কমিটি। এই লুটপাট কমিটি করে পাঁচ বছর চালিয়ে দিলেন। তিরানব্বই সালে আবার বামপন্থ সরকার আলো এসলো, পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হলো। আপনারা যদি বলেন গণতন্ত্র ছিল না, আমরা ভোটে দাঁড়াতে পারিনি, যে বলছেন এখানে দাঁড়িয়ে বিজেপির মঞ্চের মধ্যে দোলবাড়ির প্রধান কে হয়েছে, দমদমার প্রধান কে হয়েছে, পশ্চিম হরিণার প্রধান কে হয়েছে, মনুবাজারের প্রধান কে হয়েছে,
নগর পঞ্চায়েত নির্বাচন, নগর পঞ্চায়েত।
নগর পঞ্চায়েতের নির্বাচনে আপনি তো নিজেই বললেন, এদিক দিয়ে বলছেন গণতন্ত্র ছিল না, আরেক দিকে বলছেন দুই হাজার দশ সালে আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি নগর পঞ্চায়েতে। তাহলে আপনারা কি অগণতান্ত্রিক ভাবে সেই দিন আপনি নগর পঞ্চায়েতে নির্বাচিত হয়েছিলেন? বলুন। সাবরুম জনগণের কাছে আমি আহ্বান করছি, জিজ্ঞেস করুন কে না জানে সাবরুমে। নিজেই বলছেন আমি নগর পঞ্চায়েতে দুই হাজার দশ সালে চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, আবার নিজেই বলছেন নির্বাচন হয় না, গণতন্ত্র নেই। সামনাসামনি বসুন, যদি এরকম থাকে সামনাসামনি বসুন, প্রশ্ন করবো উত্তর দেবেন, আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দেব, একটাও বলতে পারবেন না। সারা সাবরুম বাজারের মধ্যে সন্ধ্যার সময় বাজারে মানুষ আসতে পারে না। আপনাদের সন্ত্রাসের ফলে অষ্টাশি থেকে তিরানব্বই ওই সন্ত্রাসের নায়কেরা সবাই এখন বিজেপিতে ভর করে। এটা শুধু আমি বলছি তা না, কংগ্রেস দলে এখন যারা আছে তারাও ভাষণ দিয়ে বলে আমাদের কংগ্রেসকে কলঙ্কিত করে এরা এখন বিজেপিতে গিয়েছে, টাকা লুট করছে নিগোসিয়েশনের নামে।
উনি ওই নেতা যিনি ভাষণ দিচ্ছেন, কার বাড়িতে বিল্ডিং হয়েছে কি হয়েছে বলছেন, আমি তো জানি আপনি টিউশনি করেন। অবশ্য এখন বিজেপির মধ্যে টিউশনির একটা নাম ছড়িয়েছে, প্রাইভেট করিয়ে আগরতলা বাড়ি করে, প্রাইভেট টাকা দিয়ে দিল্লিতে বাড়ি করে, প্রাইভেট টাকা দিয়ে নয়ডাতে বাড়ি করে, প্রাইভেট টাকা দিয়ে ওই আগরতলায় হোটেল খুলে, প্রাইভেট টাকা দিয়ে ওই গণতন্ত্র বলে যিনি নেতা চিৎকার করছেন ওনার বাড়ি নিয়ে গেল। সাত বছর গেল। এটা আমাদের বক্তব্য না, আপনাদের বিজেপি সাধারণ কর্মীদের জিজ্ঞেস করুন, তারাই বলতে শুরু করেছে কারা কি করছেন। এই যে লুদুয়া রাস্তা এক মাস হয়েছে, আমি অন্য রাস্তার কথা বলবো না, এক মাস ঠিকাদার কি করবে? মন্ত্রীকে দিচ্ছে, এখানে প্রাক্তনকে দিচ্ছে, আবার বর্তমান যারা আছে লিডার তাদেরকে দিচ্ছে। সেদিন একটা টেলিফোনে আলাপ শুনলাম আমি, রেল স্টেশনের পাথর কেরিং নিয়ে কথাবার্তা চলছে মন্ডল সভাপতি আর ঠিকাদারের মধ্যে। বলছে আমাকে টাকা দিতে হবে, নাহলে এটা করা যাবে না। মুখ বিশ্রী করে ওই ঠিকাদারটা তাকে গালাগালি করছে। এটা আমাদের বক্তব্য না, এটা তো আপনাদের বক্তব্য, মোবাইলের মধ্যে ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন। এ রাজ্যের সন্ত্রাস। মংসাবাবু সুনীল চৌধুরী যখন মাধবনগরে যান, সেখানে সামনের মধ্যে একটা গরু লাগিয়ে দিয়ে তার ওনার উপরে আক্রমণ সংগঠিত করেন। ওনারা কোন রকমে বেঁচে সাবরুমে আসলেন। সাবরুম বাজারের মধ্যে কংগ্রেসের মিছিল বেরোলো, যিনি গণতন্ত্রের কথা বলেন ওনার নেতৃত্বে। মিছিল বেরিয়ে আক্রমণ সংগঠিত, বাজারের মধ্যে যাকে পাচ্ছেন তাকে মারছেন, দোকানপাট বন্ধ হয়ে গেছে, দোকানের উপর আক্রমণ হয়েছে, বামপন্থী যারা করে ওই গণতন্ত্রের ধ্বজাধারী তার নেতৃত্বে। আরো বলতে হবে, আজকে সারাদিন বললে অষ্টাশি থেকে তিরানব্বই যা কাজ এই সবগুলোর মধ্যে করেছেন বললে শেষ হবে না। কাজে বন্ধু, অতীতকে একটু স্মরণ করবেন, কি করেছেন। গণতন্ত্রের কথা বলবেন না। দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরে সমস্ত পঞ্চায়েত আপনারা জোর করে দখল করলেন, আর বলছেন বামফ্রন্ট জোর করে নগর পঞ্চায়েত দখল করেছে। দুইজন নির্বাচিত প্রতিনিধি বামফ্রন্টের দিকে যোগ দিয়েছেন, আইনের কারণে তাদের সদস্যপদ দিয়েছে, ওদেরকে দিয়ে আমাদের চেয়ারম্যান নির্বাচিত হয়নি।
চেয়ারম্যান আপনার দলের লোক ছিল যতদিন নির্বাচন হয়নি, আপনি জানেন না। ওই দুজনের সদস্যপদ চলে যায়, ওদেরকে দিয়ে সিপিআইএম এর কোন চেয়ারম্যান নির্বাচিত হয়নি। আমরা নির্বাচন করেছি, ওই দুজন ওই এলাকার মধ্যে নির্বাচনে জিতে আমরা চেয়ারম্যান নির্বাচন করেছি। আপনাদের প্রতিনিধি দিয়ে আমরা চেয়ারম্যান হয়নি আমাদের দলে, আপনি জানেন না, তাই আবল তাবল বকছে।